আসসালামু আলাইকুম Bangladesh, কি অবস্থা সবার? দেখতে দেখতে রমজান মাস শেষ, আগামীকালকে পবিত্র Eid. আর আজকে আমি এখন আসছি হচ্ছে আমাদের সবার শ্রদ্ধেয় বড় ভাই ইঞ্জিনিয়ার সাইফুল ভাইয়ের এখানে। ভাই আগামীকালকে মসজিদের নামাজের পরবর্তী সময়ে প্রায় 500 জন মুসল্লিকে যারাই জামাত আসবে তাদের মাঝে সেমাই বিতরণের একটা উদ্যোগ নিয়েছে আলহামদুলিল্লাহ। তো ভাই আমাকে ইনভাইট করেছে এবং আলহামদুলিল্লাহ ভাইয়ের উসিলায় আজকে আমি এই প্রোগ্রামটাকে, এই মহৎ ব্যাপারটাকে আপনাদের সামনে প্রেজেন্ট করার একটা সুযোগ পাইলাম। সো আর দেরি না করে তাহলে চলেন পুরো ভিডিওটা আপনাদেরকে দেখানো যাক। এ ভাই শুনেন, আল্লাহর হস্তে পুরো ভিডিওটা দেখবেন, না দেখা হুট করে চলে যাবেন না। বহুত কষ্ট করে আসি, বহুত কষ্ট করে travel করি, এত কষ্ট করে ভিডিও করি, আপনারা না দেখলে কষ্টটা সফল হয় না। ছোট ভাইকে এই ভিডিওটা দেখে দেখে ভাই একটু সাপোর্ট দিবেন। তাহলে আর কথা না বাড়াই, let's go. ওকে, ভাইয়ের কেবাবের সামনে চলে আসছি আমরা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি সবকিছু রান্না করা শেষ, এখন শুধু প্যাকিং করা বাকি। এবং আমি অনেক বেশি লাকি ফিল করতেছি, কারণ হচ্ছে ঈদের আগে আমি ঈদের সেমাই খাইতে পারছি। আলহামদুলিল্লাহ, মাইন্ড ব্লোয়িং একটা সেমাই হয়েছে ভাই। যদি মানে না বেশি কিছু বলবো না, আপনাদের কাছে খারাপ লাগবে যে Zaber Vai আগে ভাগে খাইছে, বাট আসলে দারুণ একটা সেমাই হয়েছে। আর ভাইকে মানে সাইফুল ভাই, ইঞ্জিনিয়ার সাইফুল ভাই, যিনি আসলে মেইনলি আসলে এই উদ্যোগটা নিয়েছেন যে ঈদের দিন উনি সবাইকে সেমাই খাওয়াবেন, তো ভাইয়ের কাছে ভাইকে আমি একটা স্পেশাল thank you দিব, কারণ আজকে ওনার এখানে আমি ইফতার করছি, শেষ রোজার শেষ ইফতারটা ওনার এখানে ছিল। তো শেষ রোজার জন্য আমি আসলে প্রস্তুত ছিলাম না যে আমার এখানে দেশি স্টাইল ইফতার আমি পাবো, বা আমার আসলে আশাটা ছিল না, যেহেতু উনি আরও একটা প্রজেক্ট নিয়ে ব্যস্ত। সো ব্যস্ত থাকার সময়ে এত আয়োজন আসলে আশা করিনি, বাট আলহামদুলিল্লাহ উনি আজকে ছোলা, পেঁয়াজু, বেগুনি একদম দেশি স্টাইল ইফতার করাইছে, যার জন্য আমি ওনাকে স্পেশালি thank you দিব এবং স্পেশালি ওনার জন্য দোয়া করব। এবং এই আয়োজনটাতে আমাকে শরিক করার জন্য তো কৃতজ্ঞতা আছেই। সো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে স্ক্রিনে যে আমাদের রান্নাবান্না শেষ, মানে ভাইয়ের এখানে প্রিপারেশনটা শেষ, এখন শুধু প্যাকিং করা বাকি। এবং ভাই আরও একটা দারুণ কাজ করছে আজকে, সেটা হচ্ছে উনি আজকে রাতে খাওয়ার জন্য কালো ভুনার আয়োজন করছে। Man, I am feeling so lucky যে আমি এখানে আছি, Poland এ আছি এবং ব্লগিং করতেছি। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে সবাইকে দেখাবো, খালি দোয়া করবেন আমার জন্য এবং আমাদের এই বাঙালি কমিউনিটির জন্য, স্পেশালি ভাইয়ের মতো মানুষগুলোর জন্য যারা মানে নিবেদিত প্রাণ, যারা কোনো স্বার্থ ছাড়া, কোনো উদ্দেশ্য ছাড়া মানুষের জন্য কাজ করার চেষ্টা করে বা ভালো উদ্যোগগুলো নেওয়ার চেষ্টা করে।
তাহলে দেখতে থাকুন পুরো ভিডিও। কালকে হচ্ছে Eid, ঈদের সকাল থেকে এরপর অংশ শুরু হবে। এখনো আছেন আপনারা? ও thank you so much, because এখন আমাদের ঈদের পরবর্তী পার্টের অংশ মানে দৃশ্যটা দেখাবো বা পরবর্তী অংশগুলো দেখাবো, কারণ আমাদের মসজিদের অংশ শেষ, এবার আমাদের পরবর্তী দিনটা কিভাবে যাবে সেটা। এবং এখন ব্যাপারটা একটু স্পেশাল, because এই মুহূর্তে আমরা আছি স্টেশনে। এখান থেকে আমরা এখন যাবো যেখানে, সেখানে হচ্ছে আমাদের বাঙালি কমিউনিটির পক্ষ থেকে আয়োজন হবে, খাওয়া দাওয়া হবে, খেলাধুলা হবে এবং সব কিছু আপনাদের সামনে প্রেজেন্ট করার দায়িত্ব বরাবরের মতোই Zaber Vai নিয়ে নিছে। সো সাথে থাকেন এবং দেখতে থাকেন। ওকে, এই মুহূর্তে আমরা পুরো লোকেশনে চলে আসছি। লোকেশনে কি হবে না হবে সেগুলো দেখানোর আগে লোকেশনটা দেখানোটা অনেক বেশি ইম্পর্টেন্ট আমি মনে করতেছি, কারণ এটা অন্যতম সেরা একটা লোকেশন। এবং আমি গেরান্সকে ছিলাম এতদিন ধরে আমি এদিকে আসি নাই, ভাবতেই অবাক লাগে। যাই হোক, দেখাই লোকেশনটা। টান টানা দেখা লাগতেছে পুরো পাতায়া বিচে চলে আসছি। মাশাআল্লাহ, দারুণ একটা জায়গা। যেই ভাই চুজ করছে, কে চুজ করছে জানি না, তারা আমি খুঁজে নিয়ে আলাদাভাবে একটা thank you দিব এত সুন্দর একটা লোকেশন চয়েস করার জন্য। মুহূর্তে দুই চারটা ভাই লোক একটু কথাবার্তা না করলেই নয়। এ সাফায়েত ভাই এত দূরে নিয়ে আসছেন, এখন পর্যন্ত কোনো খাওয়া দাওয়া হইল না, কিছু হইল না, খিদা লাগছে তো।
Eid মোবারক, Eid মোবারক। খাওয়া দাওয়া আমরা অপেক্ষা করতেছি যে আরো কিছু ভাই আসতেছে আমাদের, ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে আমাদের এখানে প্রোগ্রাম কি কি হইতে যাচ্ছে শর্টকাটে যদি একটু বলেন।
শর্টকাটে হচ্ছে আসলে সবার তো ব্যস্ততার মধ্যেও আমরা গতকাল রাতে রান্না বান্না করছি। পুরোপুরি রান্নার দায়িত্বে ছিল লিওন ভাই, ওনার সাথে ওনার আরো কলিগরা সবাই মিলে রান্না করার শেষে আমরা এখন খাবার প্যাক করে নিয়ে আসছি।
ওকে,
ইনশাল্লাহ কিছুক্ষণ আড্ডা দিয়ে সবাই মিলে খাবো।
আমি শুনতেছিলাম যে এখানে নাকি ফুটবল খেলার একটা আয়োজন হওয়ার সম্ভাবনা আছে,
ফুটবল তো এই যে সি বিচ ফুটবল হতে পারে, ভলিবল হতে পারে, যেটাই
সব কি প্রিপারেশন নেওয়াই আছে?
প্রিপারেশন বলতে আরাফাত জানে এটা সম্বন্ধে, কারণ স্পোর্টসের দায়িত্ব আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আরাফাত ভাইয়ের কাছে যেতে হবে এখন।
ওকে আর ওই যে বেবিটার ইন্টারভিউ নিয়ে, বেবি আছে, ওর একটা ক্লোজ আপ নিয়ে।
কার বেবি? কোনো সন্দেহ নাই যে আমি বুড়া হয়ে যাচ্ছি। অনেকদিন পরে হাইকিং করলাম, খুব বেশিও না আসলে, এখনো পাহাড় অনেকখানি বাকি, যতটুকু উঠছি এতটুকু হাঁপাইয়ে গেছি। আচ্ছা, এখান থেকে ভিউটা কেমন সেটা দেখেন।
অ্যামেজিং, এত সুন্দর ভিউ। পানিটা দেখলে মনে হচ্ছে এখান থেকে হাত বাড়ালে ধরা যাবে। সূর্য ডোবার পর এই জায়গাগুলোর চেহারা এমন হয়ে যায় না যে এখানে যদি আপনি ওয়ারউলফ বা ভ্যাম্পায়ার নিয়ে মুভি শুটিং করতে যান, একদম পারফেক্ট। মানে অরিজিনাল ভ্যাম্পায়ার বা ওয়ারউলফ লাগবে না, আপনার নিজেরই মনে হবে আপনি ওই জায়গাতেই আছেন, এতটাই ভয়ঙ্কর হয়ে যায়। আমার খুব বাজে এক্সপিরিয়েন্স আছে, এন্টারটেইনিং এক্সপিরিয়েন্স, ওইটার ব্লগ আমার চ্যানেলে আছে, ওটা অনেক নিচে, খুঁজার দরকার নাই, থাক। প্রিয় ভাই ও বোনেরা, দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া, ত্রাণের সামগ্রী সবকিছু চলে আসছে এবং এই যে সব ক্ষুধার্ত মুখ, এরা সবাই অপেক্ষা করতেছে।
এই যে মুস্তফা ভাই, আমি এখানে।
এই যে আল্লাহর নামে শুরু হয়ে গেল খাদ্য বিতরণ।
এদিকে দিয়ে যান।
রাকিব ভাইকে একটু স্ট্রাগল করতে দেখা যাচ্ছে একটা প্যাকেট নিয়ে। বিসমিল্লাহ।
এবার খাবার নিয়ে আমরা ছিলামই না।
হ্যাঁ, না ভাই ছিল তো, ভাই প্যাকেট করতেছিল এখানে ছিল
দুইবার ছিলাম, এতটুকু ছিলাম গতবার, এবার ভালো করে তুলো, ঠিক আছে?
না,
পেজ খাইয়া দিব।
ওইখানে বিরোধী দলীয় চক্রান্ত ছিল, অনেক ষড়যন্ত্র ছিল।
বিরোধী দল, হ্যাঁ।
হ্যাঁ অবশ্যই, এটা ইম্পর্টেন্ট।
এই হচ্ছে আমাদের আজকের খাবার,
মাশাআল্লাহ, দেখতে তো সেই লাগতেছে।
Bangladeshi ইলিশ।
ভিডিও বাদ দিয়া আগে খায় নিতে পারলে ভালো হতো না? ইনশাআল্লাহ ভাই বসতেছি। ক্যামেরা দেখলেই বিয়ে বাড়ির মতো চুপ করে যান কেন আপনারা? আলহামদুলিল্লাহ, দেখা যাচ্ছে চমৎকার একটা আয়োজন হয়েছে। আসলে আমি কেন জানি এমন, আমি খুব বেশি আশা করি না, কিন্তু আল্লাহ আমাকে একদম ছাপ্পার ফার করে দেয় এবং আমি খুবই খুশি আলহামদুলিল্লাহ। কথা না বাড়াই, হ্যাঁ আগে একটু খেয়ে নি, এত সুন্দর জিনিস সামনে থাকলে কথা বাড়াইতে ইচ্ছা করে না। এরপরে বাকিটা দেখাবো কি হচ্ছে না হচ্ছে। কেমন হয়েছে?
ওই যে হেল যাওয়ার যে এটা, ওটা আপনারা মিলে একটা
ভাই এক এক করে সবাই মতামত দিয়ে সবগুলো টপিকের উপরে, তাহলে আমরা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে।
6-7 বছরে এত কমিউনিটি বিল্ড আপ হয়নি।
আপনারা
চিন্তা ভাবনা করছেন, এটা যেন আল্লাহ কবুল করে।
9 ঘন্টা ট্রেন জার্নি করে আসছি।
আমি আসলে গতকালকে রাত্রে ট্রেনে উঠছি 9টার দিকে। তো এই মুস্তাফা বলতেছে যে সবাই একসাথে এখানে আড্ডা আড্ডা হবে, চলে আয়। আমি চলে আসছি, আমার ছুটি হচ্ছে একদিনের জন্য, আমি আজকে গিয়ে আবার কালকে ডিউটি করতে হবে। তো আসছি, এখন দেখতেছি সব ভালো লাগতেছে, আপনাদের উদ্যোগটাও ভালো লাগতেছে। ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদের সাথে থাকার জন্য।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
একবার দেখা হবে।
যেটা বলছে সাইফুল ভাই যে একটা ইয়া করবে, পাঠা করবা, যা করবে, এটা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট। বাচ্চা কাচ্চা মানুষ করতে হলে এটা দরকার, কারণ যদি বাচ্চার মাথা না থাকে তাহলে হ্যাগো লগে যায় মিশবো, হ্যাগো লগে মিশে শরাব খাইবো, আর হ্যাগো লগে মিশে যা করার করবে, সম্মান তো করবেই না, এটা ইম্পসিবল।
সম্মান করবে না,
এই জন্য সবার আগে দরকার হলো এটা।
ठीक है। और दूसरा चीज, अल्लाह के लिए कर रहा है तभी रूल्स भी फॉलो करना पड़ेगा।
डेफिनेटली।
अगर किसी भी कम्युनिटी के अंदर किसी के साथ भी कुछ गलत होता है तो सब लोग आवाज उठाएगा,
आवाज उठाना चाहिए।
किसी के साथ गलत हुआ तो सब लोग बोलेगा, वो आदमी को प्रेशर बनाएगा। ये पावर यही रहे, कम्युनिटी का पावर यही है।
আপনারা চিন্তা ভাবনা করছেন, এটা যেন আল্লাহ কবুল করে।
আমাদের ঈদের দিনটা আজকে শেষের দিকে চলে আসছে এবং আপনারা দেখলেন যে আল্লাহর রহমতে এখানকার বাঙালি কমিউনিটির মানুষজন বরাবরের মতো এবার খুব চমৎকার সুন্দর একটা জায়গা চয়েস করছে এই প্রোগ্রামটার জন্য। এবং আপনাদেরকে এই পুরো ভিডিওতে আমি দেখাইলাম যে এরিয়াটা কীরকম, এবং এই ভিডিওতে আরও আপনারা দেখলেন যে আমরা আসলে বাঙালি কমিউনিটিটাকে সামনে স্ট্রং করার জন্য আরও কী কী সিদ্ধান্ত নিচ্ছি। সো এতটুকু গ্যারান্টি দিয়ে বলা যায় যে ভবিষ্যতে যে স্টুডেন্টরা এখানে আসবে তারা ফুল সাপোর্ট পাবে এই বাঙালি কমিউনিটি থেকে, এবং আপনারা যারা বিবাহের পর বউ বাচ্চা নিয়ে আসতে চান তাদের জন্য খুব সুন্দর একটা এনভায়রনমেন্ট তৈরি হবে এখানে। সো আপনি যদি বাঙালি হয়ে থাকেন আপনাকে প্রমোট করবো আমি, বাঙালি কমিউনিটি আপনাকে সাপোর্ট করবে, সব দিক থেকে আপনার জন্য খুব সুন্দর একটা ভবিষ্যৎ এই Poland এ অপেক্ষা করছে। তাহলে আজকের মতো এখান থেকে আমি বিদায় নিচ্ছি Zaber Vai, এবং দেখা হবে আগামীতে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।